Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
বিজেপির মণ্ডল সভাপতির নাম ঘোষণা হতেই বিজেপির অন্দরে কার্যত শুরু হয় গৃহযুদ্ধ। গঙ্গাসাগরে পড়ল মণ্ডল সভাপতি নামে পোস্টার। 17ই ফেব্রুয়ারি ভারতীয় জনতা পার্টির মথুরাপুর সাংগঠনিক জেলার মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা করা হয়। সাগর মণ্ডল একে চিন্ময় সাহুর নাম ঘোষণা করা হয়। তাতেই বিজেপির অন্দরে শুরু হয় গৃহযুদ্ধ। বুধবার সকালে গঙ্গাসাগরের কচুবেড়িয়া আশ্রম মোড় বাজার, বামনখালী সহ একাধিক জায়গায় পড়ল বিজেপির মণ্ডল সভাপতি চিন্ময় সাহুয়ের নামে পোস্টার। পোস্টারে লেখা রয়েছে, টাকার বিনিময়ে সাগর মণ্ডল একের সভাপতি চিন্ময় সাহুকে মানছি না, মানব না। পার্টির টাইম মণ্ডল সভাপতি চিন্ময় সাহু সাগর থেকে দূর হাঁটো। সংগঠন ধ্বংসকারী ও পার্টির টাকা আত্মসাৎকারী মণ্ডল সভাপতি চিন্ময় সাহুকে মানছি না, মানব না। পার্টির সাংবিধানিক নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে নির্বাচনকে প্রহসনে পরিণত করলে কেন? জেলার সভাপতি নবেন্দু সুন্দর নস্কর জবাব চাই, জবাব দাও। অবিলম্বে বেআইনি মণ্ডল সভাপতির পদ বাতিল করতে হবে। আদি বিজেপি কর্মীবৃন্দ এমনই পোস্টারকে ঘিরে গঙ্গাসাগরে শুরু রাজনৈতিক তরজা।
আমার মণ্ডল সভাপতি বিগত দিনে 3 বছর পদ হোল্ড করে গেছে, অথচ উনি মল্লিকপুরে চাকরি করে, সপ্তাহে এখানে একদিন এসে সাংগঠনিক কাজে লিপ্ত যে হয় আমরা প্রাক্তন হয়েও জানতে পারিনি, তাকে মাঠে দেখতে কোনোদিন পাইনি। অতএব এখানে নতুনত্ব কী বলবো, যেখানে আমরা জানতে পারি না আমরা প্রাক্তন হয়ে সেখানে টাকার বিনিময়ে সেখানে পদ বিক্রি হয়ে যাচ্ছে গোপনে, সেখানে মণ্ডল সভাপতির নাম চলে আসছে, যে মণ্ডল সভাপতি তার মণ্ডল কমিটি এর আগে দেখাতে পারেনি, মানে বুথের বর্তমান পরিস্থিতি কি কোনো বুথে মিটিংও করেনি, সেখানে টাকার বিনিময়ে জেলা থেকে পদ ভাগ হয়ে চলে আসে। এটা নতুনত্ব আর কি বলবো। প্রাক্তন এবং 2016 সাল থেকে আমি নেতৃত্ব দিয়ে এসেছি, আগে জিএস ছিলাম এবং পরে জেলার হচ্ছে গিয়ে দায়িত্ব হোল্ড করেছি। আমরা প্রাক্তন, এই মণ্ডলে আমার বাড়ি, অথচ আমাদের সঙ্গে কোনো আলোপ আলোচনা কোনোদিন করেও না। সে তার ব্যক্তিগতভাবে দুই একজনকে নিয়ে মানে পদ হোল্ড করে, এ সংগঠনটাকে ওরা তো বরবাদ করে দিয়ে শেষ করে দিয়ে গেছে। বর্তমানে আমরা একটা আশায় ছিলাম যে আগামী দিনে হয়তো নূতন মণ্ডল সভাপতি, সাংগঠনিক একজন ভালো নেতা মণ্ডল সভাপতি হিসেবে আমাদের 1 নম্বর মণ্ডলে আসবে, সে আশায় ছিলাম। কালকের এই পোস্টার দেখে, এই নামটা দেখে আমি খুব মানে হতাশাগ্রস্ত।
তো দেখতে পাচ্ছি আদি বিজেপি কর্মী আর মণ্ডল সভাপতির বিরুদ্ধে পার্ট টাইম মণ্ডল সভাপতি, আপনিও দেখেছেন যা যা লেখা আছে, আমি পুনরায় বলছি না। তবে আমাদের ভারতীয় জনতা পার্টিতে আদি নব্য বলে কোনো কিছু হয় না। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর বিজেপি সর্ববৃহৎ সাংগঠনিক রাজনৈতিক দল। এখানে কেউ বা কারা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপিকে বদনাম করানোর চেষ্টা করছে, তাতে কোনো লাভ হবে না। আমরা ভারতীয় জনতা পার্টির সংঘবদ্ধ দল, যদি কোনো অসুবিধা হয়ে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে ঠিক করে নেব। আর আগামী 2026-এর লোকসভা ভোটে তৃণমূল, বিধানসভা ভোটে তৃণমূলকে পশ্চিমবাংলা থেকে উৎখাত করব, এটুকুই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আছি। এগুলো যাই কিছু বদনাম করুক না কেন, তাতে কোনো কিছু লাভ হবে না।
সাগর থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।